পৃথিবী পরিবর্তন হচ্ছে, কি বিশ্বাস হচ্ছে হচ্ছে না? আসেন, আমাদের ট্রেডিশনাল যে ওয়াল করতে অনেক সময় লাগতো, সেই ওয়াল আমরা এখন খুব অল্প সময় করতে পারতেছি রেডিমেড ওয়ালের মাধ্যমে। আজিজ সিরামিক নিয়ে এলো সর্বাধুনিক পৃথিবী বিখ্যাত রেডিমেড ওয়াল। আমাদের আপাতত তিনটি টেক্সচারের, আপনি দেখেন ফ্লাওয়ার টেক্সচার, ওয়েব টেক্সচার এবং ব্রিক টেক্সচার, এই তিনটি টেক্সচারের বাউন্ডারি ওয়াল আপনি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের আরও ডিজাইন আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করলে আমি ডিটেল দিয়ে দেব।
ভাই, আমরা গতানুগতিক যে ওয়ালগুলো দেখতে পাই সেটা থেকে কি এটা শক্তপোক্ত হবে ভাইয়া?
আমাদের গতানুগতিক যে ওয়াল তার থেকে প্রায় আড়াই গুণ শক্তপোক্ত এটা। এটার পিএসআই বত্রিশশো, তার মানে এটা অনেক বেশি শক্তিশালী। এবং জি, এটা হান্ড্রেড পার্সেন্ট আরসিসি দিয়ে করা, তার মানে ভিতরে ম্যাশের ম্যাশের ইউজ আছে।
আর এগুলো তো দেখতেও অনেক সুন্দর লাগে ভাই। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো যদি লাগাতে হয় কিভাবে, মানে আপনারা কি লাগিয়ে দেন নাকি?
হ্যাঁ, এটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারিও করি এবং ফিটিংও আমরা করে দিই।
আচ্ছা, সেক্ষেত্রে খরচ কেমন পড়বে ভাইয়া?
এটা দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট, এভরিথিং সব মিলিয়ে দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আর যদি ফিটিং ছাড়া নেয়?
আর ফিটিং ছাড়া নিলে দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, যারা ওকে যারা যারা করতে চান ভিউয়ার্স, স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন।